কোন প্রাণী অনেক দিন জল না খেয়ে বাঁচতে পারে? উট পাখি। না, কোন প্রাণী রে? পাখি বলছি, উট। ঠিক আছে, উট হচ্ছে এমন একটা প্রাণী যে জল না খেয়েও কি রে বাঁচতে পারে। হ্যাঁ, অনেক দিন ধরে জল না খেয়েও বাঁচতে পারে। প্রায় 10-12 দিন জল না খেয়েও বাঁচতে পারে।
বাপরে,
10-12 দিন জল খায় না, তবুও বেঁচে থাকতে পারে।
এক
কোন প্রাণী জল পান করে না জানো? একটা প্রাণী আছে যে জল পানই করে না। কোন প্রাণী?
করে না
না, কোন প্রাণী? আফ্রিকার কৃষ্ণসার মৃগ মানে হরিণ। হ্যাঁ, কৃষ্ণসার মানে কালো হরিণ, আফ্রিকার জঙ্গলে পাওয়া যায়।
কালো হরিণ।
হ্যাঁ, এটা কোনোদিনও জলপান করেই না। ঠিক আছে, মনে থাকবে তো? তারপরে কোন প্রাণী মুখ দিয়ে মল ত্যাগ করে?
মন মানে
হ্যাঁ, মল মানে আমরা যেরকম মল ত্যাগ করি না, পাচ্ছা পায়খানা এগুলো করি, ওই রকম এরা মল ত্যাগ করে মুখ দিয়ে।
বাদুর
কি দিয়ে? হ্যাঁ, মুখ দিয়েই খায়, আবার মুখ দিয়েই আবার মল ত্যাগ করে দেয়। কে রে? বাদুড়। ঠিক আছে, হ্যাঁ, মনে থাকবে। এরা মুখ দিয়েই খাবে, আবার মুখ দিয়েই মল ত্যাগ করবে।
বের করে
মনে থাকবে? হ্যাঁ। কোন প্রাণী শরীরের ছিদ্র দিয়ে জল পান করে? বাবু, এরা মুখ দিয়ে না, এরা শরীরের ছিদ্রগুলো থাকে ওইগুলো দিয়ে জল পান করে। কোন প্রাণী রে? ব্যাঙ।
শরীরে ছিদ্র থাকে।
হ্যাঁ, বলো, কোন প্রাণী চোখ বা নাক দিয়ে নিঃশ্বাস নেয়?
হরিণ।
দেখো, এরা চোখ দিয়ে আর নাক দিয়ে দুটাই দিয়ে নিঃশ্বাস নিতে পারে।
চোখ দিয়ে মুখ
হ্যাঁ, নাক দিয়ে তো নেই, আবার চোখ দিয়েও নিঃশ্বাস নিতে পারে।
বাইরে।
কে? কোন প্রাণী?
হরিণ চোখ দিয়ে নিঃশ্বাস কে নিচ্ছে।
হরিণ। এবার মজার প্রশ্ন, কোন বিড়ালের লেজ নেই? জানো, বিড়ালের আছে একটা লেজই নাই।
মেন দ্বীপের বিড়ালি।
হ্যাঁ, ম্যান দ্বীপের বিড়ালের কোনো লেজই থাকে না।
সম্মানটাও চলে গেছে।
হ্যাঁ, তারপরে কোন প্রাণীর চারটা পাকস্থলী?
গরুর তিনটা থাকে।
গরুর। দেখেছিস? আর ওদের চারটি পাকস্থলী থাকে। কয়টা পাকস্থলী রে?
চারটি।
হ্যাঁ, যেমনি দেখবি কোনো আমরা দেখি খাসি টাসি কাট দেখেছিস তো, ওদের পেটের হাঁড়ির মতো একটা বেরোয় না ভুটি, বড় রকমের বের হয়, ওটাকে পাকস্থলী বলে।
পাকস্থলী
বড় রকমের ভুটি যে বের হয় একটা গোল রকমের, হ্যাঁ, এই বেলুনের মতন, ওইটা হচ্ছে কি পাকস্থলী।
এত বড়। আমি মোবাইলে
ঠিক আছে, তাহলে কয়টা থাকে পাকস্থলী? আরে গরু কয়টি পাকস্থলী থাকে?
4।
চারটি। মনে থাকবে? যদি বলে পরীক্ষায় পড়ে যে কোন প্রশ্ন করে যে কোন প্রাণী চারটি পাকস্থলী, তো বলতে হবে গরুর। হ্যাঁ, এই প্রশ্নটা তোমাদের পরীক্ষায় বারবারই আসে অনেকবার। হ্যাঁ, এবং সাধারণত কখনো কোনো প্রতিযোগিতা পরীক্ষায় প্রায়ই আসে। হ্যাঁ, বলতো গরুর নাক ঘেমে যায় কেন?
গরুর শরীরে।
হ্যাঁ, গরুর নাক ঘামে না?
হ্যাঁ, ভিজে আছে।
হ্যাঁ, কেন ঘামে জানো? জানো কি? তো গরুর নাক এই জন্যই ঘামে কেননা গরুর শরীরে কিরে শ্বেত গ্রন্থি নেই বলে। মনে থাকবে? শ্বেত গ্রন্থি না থাকবার জন্যই ওদের কি হয়? ঘেমে যায়। মনে থাকবে? হ্যাঁ, নাকের কাছে ঘাম হয়ে থাকে। তারপরে কোন প্রাণী চোখ খুলে ঘুমায় জানো? কোন প্রাণী চোখ খুলে ঘুমায়?
বাদুর।
না, মাছ। মাছ একটা এমন প্রাণী, হ্যাঁ মাছ প্রাণী না, ও প্রাণ নাই।
ওই তো জলচর প্রাণী,
হ্যাঁ, তো মাছ কি একটা প্রাণী?
জলচর
হ্যাঁ, মাছ কি করে রে?
জল
চোখ খুলেই ঘুমায়। এদের চোখের পাতা নেই, তাই এরা চোখ খুলেই ঘুমায়। মনে থাকবে?
দেখতে পাবে মা, কেমন ঘুমাবে? ওরা মন থেকে ঘুমায় না রে।
তারপরে প্রশ্ন, হ্যাঁ, কোন প্রাণী উড়তে পারে কিন্তু পাখি নয়?
বাদুর।
উড়তে পারে কিন্তু ও পাখি নয়।
বাদুর।
বাদুড়।
এটা ধাঁধা প্রশ্ন।
এরা স্তন্যপায়ী প্রাণী, বাচ্চা প্রসব করে, তাই এরা পাখি হলো না, এরা কি হলো? কি হলো? প্রাণী হলো।
প্রাণী।
মনে থাকবে?
এটা এটা ধাঁধা।
তারপরে কোন পাখির ডিম সবচেয়ে বড় হয় জানো? হ্যাঁ, উট পাখি।
উট পাখি।
বললাম না একটু আগে বলেছিলাম? হ্যাঁ, উট পাখি কি করে
বড় ডিম।
সবচেয়ে বড় ডিম হয়। এদের লম্বায় কত হয় জানো? 6 থেকে 8 ইঞ্চি লম্বা। হ্যাঁ, আর এদের ওজনে হ্যাঁ 1.6 মানে 1.5 কেজি থেকে হ্যাঁ প্রায় 2 কেজির কাছাকাছি ওজন হয়। কিসের ওজন?
কেজি।
হ্যাঁ, কিসের ওজন? ডিমের ওজন। ঠিক আছে। আর ডিমের লম্বা কত? ডিমটা 6 থেকে 8 ইঞ্চি লম্বা।
6 থেকে 8 ইঞ্চি।
হ্যাঁ, 8 ইঞ্চি সমান হবে কত? আর এই আর 16, মোটামুটি ওই বড়ো স্কেলটা আছে, বড়ো স্কেলের 20 সেমি সমান হবে। মানে দুই ভাই ছোটো স্কেলগুলো দুটো স্কেলের সমান, এত বড় ডিম হয়। মানে এটা মাছ পেটটা দেখতে পাচ্ছিস, এত বড় ডিম, এর থেকেও বড় ডিম। হ্যাঁ, তারপরে ওই চুপ করিস।
মা
বলো তো এবার পরের প্রশ্ন। হ্যাঁ বলো, কোন কোন পাখি উড়তে পারে না?
এমু, রিয়া,
এমু, রিয়া, পেঙ্গুইন আর উট পাখি প্রভৃতি। এগুলো পাখি এমন পাখি যারা উড়তে পারে না। পেঙ্গুইন দেখেছো তো তোমরা? হ্যাঁ, এরও কিন্তু উড়তে পারে না। হ্যাঁ, এমু পাখিও উড়তে পারে না। হ্যাঁ, রিয়া পাখি আর হ্যাঁ পেঙ্গুইন আর উট পাখি, এরা উড়তে পারে না। তারপরে শ্বেত হস্তি কোথায় পাওয়া যায়?
শ্বেত হস্তি।
হ্যাঁ,
মায়া
শ্বেত হস্তি মানে বুঝতে পারলি? সাদা রকমের হাতি।
হাতি।
হ্যাঁ, শ্বেত মানে সাদা। হ্যাঁ, সাদা হাতি কোথায় পাওয়া যায় জানো?
মায়া।
মায়ানমারে। মায়ানমার একটা দেশ, ওইখানে পাওয়া যায়। কি পাওয়া যায় রে? শ্বেত হস্তি মানে সাদা রকমের হাতি পাওয়া যায়। তাহলে আজকের মতো আমাদের এখানেই, পরে আবার তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসব। আর আগের ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশানে গিয়ে দেখে নিও।
Dear viewers, please like, subscribe and press the bell icon. Thank you.